দীর্ঘ চার বছর পর কাঁঠালের মুখ দেখলাম। আসলে প্রবাস জীবনে আমরা অনেক কিছুই মিস করি, বাংলাদেশের অনেক কিছু। এই কাঁঠালটা আনা হয়েছে বাংলাদেশ থেকে। সত্য কথা বলতে এই কাঁঠালটা দেখে অনেক আনন্দিত হয়েছি, কারণ সৌদি আরবে কোনো জায়গায় আমি কাঁঠাল দেখি নাই, কোনো মার্কেটেও কাঁঠাল দেখি নাই, আর খাওয়া তো দূরের কথা। অন্যান্য ফল যাই হোক পাওয়া যায়, কিন্তু কাঁঠাল আমি কখনোই দেখি নাই সৌদি আরবে। তো বাংলাদেশে একজন ছুটিতে গেছিল, সে মূলত এই কাঁঠালটা নিয়ে আসছে। তো আমাদের সবার জন্য, আমরা রেস্টুরেন্টে যারা কাজ করি সবাই এখানে তিন বছর চার বছর এরকম, আমি যেমন চার বছর আছি, অনেকে একটু কম সময়ও আছে। তো বেশিরভাগ মানুষই হচ্ছে কাঁঠালটা খাওয়া হয় নাই। তো একজন ছুটিতে গেছে, নিয়ে আসছে, আমরা সবাই মিলে কাঁঠালটা খাচ্ছি। আসলে অনেক ভালো লাগতেছে সৌদি আরবে দেশি খাবার মানে ফলটা পাইলাম। হয়তো বা এই দেশের অনেক মানুষ এই ভিডিওটা দেখে ভাববে কাঁঠাল এমন কি খুশি হওয়ার কি আছে। আসলে প্রবাস জীবনে যারা আছে তারা আসলে বুঝতে পারে দেশি একটা খাবার অনেক বছর যারা খায় না, হঠাৎ করে পাইলে আসলে আনন্দর মানে এটা বলতে হয় না যে এত পরিমাণে আনন্দ লাগে, বলে বোঝানো যায় না। তো কাঁঠালটা আসলে অনেক মিষ্টি ছিল। আর আনছে হচ্ছে আমার কুমিল্লা বাসা, তার কুমিল্লা থেকে কাঁঠালটা নিয়ে আসছে। তো আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম কাঁঠালটা। কাঁঠাল আসলে অনেক দিন খাই না, চার বছর হয়ে গেছে কাঁঠাল দেখেই না, তা খাওয়াটা তো দূরের কথা। তো আপনারা সবাই দোয়া করবেন প্রত্যেকটা প্রবাসীদের জন্য, যারা যেন ভালো থাকে। বাংলাদেশ থেকে অনেক দূরে আসছে, আমরা আসছি প্রবাসে টাকা ইনকাম করার জন্য, পরিবার এমনকি সবাইকে ভালো রাখার জন্য। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি। তো।